আসসালামু আলাইকুম, RH news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাদার। প্রথমে আসি দেশের খবর। নারী কর্মীদের মালয়েশিয়া না যেতে অনুরোধ। বিস্তারিত। বাংলাদেশের সাধারণ নারী কর্মীদের আপাতত মালয়েশিয়ায় না যাওয়ার অনুরোধ করা হয়েছে। শুক্রবার দেশটির রাজধানী কুয়ালালামপুর অবস্থিত বাংলাদেশ হাই কমিশন এক বিজ্ঞপ্তিতে এ অনুরোধ জানায়। হাই কমিশনের ফেসবুক পেজে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় নারী কর্মী নেওয়ার বিষয়ে দেশটির সঙ্গে বাংলাদেশের কোনো চুক্তি বা সমঝোতা স্মারক নেই। হাই কমিশন অবহিত হয়েছে যে একটি সংবদ্ধ প্রতারক চক্র নারী কর্মীদের বিভিন্নভাবে কর্মসংস্থান নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়ে নিয়ম বহির্ভূতভাবে ভ্রমণ ও অন্য ভিসায় মালয়েশিয়ায় নিয়ে প্রতারিত করছে। এ ধরনের কর্মকাণ্ডে নারী কর্মীদের আর্থিক ও মানসিক ক্ষতির আশঙ্কা আছে। এছাড়া এ ধরনের কর্মকাণ্ডে মালয়েশিয়া বাংলাদেশের সম্পর্ক নেতিবাচক মনোভাব তৈরি হতে পারে। এসব কারণে দুই দেশের মধ্যে বাংলাদেশ থেকে নারী কর্মী নেওয়ার বিষয়ে চুক্তি অথবা সমঝোতা স্মারক সই না হওয়া পর্যন্ত সাধারণ কর্মী হিসাবে দেশটিতে না যেতে হাইকমিশনারের অনুরোধ করেছে। তারপরও যদি কোনো প্রতারক চক্র টাকা পয়সা নিয়ে মালয়েশিয়া কর্মের জন্য বলে, তাহলে সেটা সম্পূর্ণ আইন বিরোধী কাজ হবে এবং এতে কেউ দায়ী থাকিবে না। অনেক সময় দেখা যায় এসব প্রতারক নারীদের কর্মের কথা বলে নারী পাচারে লিপ্ত হয়ে যায়। তাই সকলকে অনুরোধ এবং সাবধান থাকার অনুরোধ করছি। যদি তারপরও কেউ এই টাকা পয়সার লেনদেন করেন এবং এই চক্রকে আপনারা উৎসাহিত করেন, তাহলে আপনারা নিজেরাই প্রতারিত হবেন। কেউ পরবর্তী খবর না পাওয়া পর্যন্ত কেউ কোনো মালয়েশিয়া আসার জন্য কোনো টাকা পয়সা বা কারোর সাথে কোনো কথা বলবেন না, কেননা বাংলাদেশ এবং মালয়েশিয়ার সরকারের সাথে বর্তমানে কোনো সমঝোতা হয়নি নারী কর্মীর জন্য। আর যারা আমরা খবরে পেয়েছি, যারা টাকা পয়সা জমা দিতেছে এবং মালয়েশিয়া আসার জন্য প্রসেসিং করতেছেন, তারা সাবধান হয়ে যান, কারণ এইসব চক্ররা আপনাদের বিদেশে পাচার করে লক্ষ লক্ষ কোটি টাকা হাতিয়ে নেবে। এতে তারা লাভবান হবে এবং আপনারা অনেক বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। অতএব আপনারা যে কোনো কাজ করবেন বুঝে শুনে করবেন। প্রকৃত খবর না পেয়ে আপনারা কেউ টাকা পয়সা কোনো চক্রের কাছে জমা দেবেন না এবং পরবর্তীতে যদি মালয়েশিয়ার সাথে কোনো চুক্তি হয়, তারা আমি অবশ্যই সবাইকে জানিয়ে দেব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।